ডেঙ্গু আক্রান্ত রোগীদের শুভেচ্ছা জানাতে দুয়ারে এসডিও। দিনে দিনে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। রাজ্য সরকার গত জুন মাস থেকে পঞ্চায়েত পৌরসভাগুলিকে প্রচারের নির্দেশ দিয়েছিলেন। রাজ্যের বিভিন্ন জায়গায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় বেড়েই চলেছে। পূর্ব মেদিনীপুর জেলা শিল্প তালুক হলদিয়া এলাকায় যে সকল মানুষদের ডেঙ্গু হয়েছিল, সূত্রে জানা যায় কর্মসূত্রে তারা বাইরে ছিলেন, তারা কেউ পড়াশোনার জন্য বাইরেও ছিলেন। অন্যত্র ডেঙ্গু আক্রান্ত হয়ে বাড়ি ফিরেছিলেন হলদিয়ার বিভিন্ন ওয়ার্ডে। তাদের বাড়িতে এসে স্বাস্থ্য পরীক্ষা সহ বিভিন্ন ধরনের পরিষেবা দিয়েছিলেন হলদিয়া পৌর এলাকার স্বাস্থ্যকর্মীরা। আজ তাদের বাড়িতে পৌঁছে গেলেন হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চ্যাটার্জি। সেই সকল ডেঙ্গু আক্রান্ত মানুষদের হাতে মশারি, ফুলের স্তবক এবং কিছু সুষম পুষ্টিকর খাদ্য তুলে দিলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আপনাদের দেখতে হবে তো।
দেখে না আমার পেশেন্টকে কি দেখবে, খাওয়াবে, তুলবে?
সুস্থ হলে ডাক্তারের সঙ্গে কথা বলে বার
হ্যাঁ সেটা ঠিক আছে স্যার, অসুবিধার জন্য আমি বের করেছি, এখন মাকে এখানে দিয়েছি।
জোর করে আনলে আবার কিছু হয়ে গেলে তখন সমস্যা নেই।
এবার বলছি স্যার, পেশেন্ট আমার সুস্থ, এবার ডাক্তারবাবু বলবে যে কাল পরশুর মধ্যে ছাড়বে।
ডাক্তারের কথা বলে ডাক্তার যদি বলেন না ছেড়ে দেওয়া যাবে, এনে একটু যত্নে রাখবে, মশারি টাঙিয়ে রাখবে, মানে আবার আবার যেন অ্যাটাক না করে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ কালকে আমি হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড টাইম ডেঙ্গু হলে কিন্তু ডেঞ্জার হয়ে যাবে।
আচ্ছা
স্যার হচ্ছেন আমাদের এসডিও স্যার।
আপনার শাশুড়ির দ্রুত
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার হচ্ছে, হ্যাঁ
সুস্থতা কামনা করি,
thank you sir.
Sir হচ্ছে আমাদের এসডিও স্যার।
কোনো অসুবিধার খবর দেবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
Thank you.
তাহলে কি?
না না, এমনি ডেঙ্গুর জন্য কিছু হয়েছে?
না,
কিছু হয়নি তো?
মানে পেচ্ছাপ হয়তো হলুদ করতেছে এরকম কিছু সিমটম নেই তো এখন, কিংবা গাঢ় কিংবা কম পেচ্ছাপ করতেছে নেই তো?
না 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 না।
স্যার সেই সময় খুব ব্যস্ত স্যার, মানে ই নেই, নির্বাচন নেই।
এটা তোমার জন্য, তাড়াতাড়ি সুস্থ হবে। এটা খাবে, খাবে তো? এটা টাঙিয়ে শোবে, এটাকে টাঙিয়ে শুতে হবে। ঠিক অসুবিধা হলে জানাবেন না।
ঠিক আছে,
যদি জল টল জমা থাকে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন যদি অসুবিধা হয় আমাদের জানাবেন মিউনিসিপ্যালিটিতে।
ঠিক আছে।
আর দিদিরা আছে?
হ্যাঁ আছে,
কবে এসেছিল লাস্ট?
না প্রায় ঘুরতে থাকে।
দেখেছেন?
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, ড্রেস ফেরো, হ্যাঁ ড্রেস ফেরো।
ড্রেস পরে ওখানে ড্রেস না পরে? ড্রেস পরে আছে তো?
স্যার ব্যাঙ্গালোরে ছিল, ব্যাঙ্গালোরে নার্সিং পড়ে, তো সেখানে জ্বর হয়েছে, সেখানে টেস্ট হয়েছে ডেঙ্গু বলে, সঙ্গে সঙ্গে ফ্লাইট ফ্লাইট ধরেছে, ফ্লাইট ধরে ফ্লাইট ধরে ঢাকায় বেশি ভর্তি হচ্ছে, বেশি আছে।
মিশিরায় ভর্তি আছে, সুস্থ আছে?
হ্যাঁ।
বাড়িতে এমনি আনা হয়নি, যা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।